আপনার এই ফোনে যদি আটশো, নয়শো বা এক হাজার কন্ট্রাক্ট নাম্বার থাকে, সেই কন্ট্রাক্ট নাম্বারগুলো আপনার নতুন ফোনে যদি আপনি নিতে চান, অবশ্যই আপনি একটা একটা করে নেবেন না। আপনি কিভাবে একবারে সমস্ত নাম্বার আপনার নতুন ফোনে নেবেন সেই টেকনিকটা আজকে শিখিয়ে দেবো। তো ভিডিওটি চাইলে শেয়ার করে কাছে রেখে দিতে পারেন। আর আপনি যদি আমার পেজে প্রথমবার এসে থাকেন, পেজটি ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
আপনাদের এই ভিডিওটা কিন্তু কোনো না কোনো সময় কাজে লাগবে, সেভ করে কাছে রেখে দিন, আপনারই উপকারে আসবে। আপনার ফোনের ডায়াল প্যাডটা আপনি ওপেন করবেন। নিচে দেখেন এই যে কন্ট্রাক্ট আছে, আপনার ফোনে যে কোনো জায়গায় কন্ট্রাক্ট থাকতে পারে। আপনি কন্ট্রাক্টে ট্যাপ করে আপনার যে কন্ট্রাক্ট লিস্ট দেখাবে, মানে আপনার ফোনে যত সেভ করা নাম্বার আছে সেই সেভ করা নাম্বারগুলো এখানে দেখাবে। আপনি যে কোনো একটা নাম্বারের উপরে আঙ্গুল দিয়ে চেপে ধরে রাখবেন এইভাবে ঠিক। এখন দেখবেন এই যে টিক চিহ্ন উঠবে উপরের দিকে। এখন লক্ষ্য করেন ওয়ান সিলেক্ট লেখা দেখা যাচ্ছে, তার পাশে অল, এই যে একটা গোলবৃত্ত আছে, এখানে আপনি ট্যাপ করবেন। দেখেন আমার ফোনে কিন্তু ছয়শো ছিয়াত্তর নাম্বার আছে, সবগুলো নাম্বার কিন্তু সিলেক্ট হলো। এখন নিচে যে শেয়ার অপশন দেখছেন এখানে ট্যাপ করবেন। নিচে দেখছেন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ আপনি ট্যাপ করবেন। আপনি যদি চান ইমেলও এটা নিতে পারবেন, ড্রাইভেও নিতে পারবেন। তো আমি হোয়াটসঅ্যাপে করে দেখাচ্ছি, হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করবেন। এখন আপনার হোয়াটসঅ্যাপের লিস্ট এখানে চলে আসবে। আপনি কোন হোয়াটসঅ্যাপে পাঠাতে চান আপনার নতুন ফোনের হোয়াটসঅ্যাপটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার নতুন ফোনে এই হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে নিচে সেন্ড আছে, এখানে ট্যাপ করলাম, দেখেন এটা কিন্তু সেন্ড হয়ে গেল। দেখেন দুইশো ছাপ্পান্ন এবং নিচে রয়েছে আদার্স কন্ট্রাক্ট, মানে সবগুলো কন্ট্রাক্ট কিন্তু এখানে আছে। এই যে ভিউ অল, এখানে আপনি ট্যাপ করবেন। ভিউ অলে ট্যাপ করার সাথে সাথে সব নাম্বার কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ থেকে আপনি দেখতে পারবেন। এখন যে নাম্বারটা আপনার অ্যাড করা দরকার আপনি সেই নাম্বারগুলো অ্যাড করে নেবেন। আপনি অ্যাডে ক্লিক করবেন, নাম্বারগুলি কিন্তু অ্যাড হয়ে যাবে। এই ভিডিওটা কিন্তু দারুণ একটা উপকারী জিনিস, কারণ আপনার এই নাম্বারগুলো নতুন যে কোনো ফোনে কিন্তু আপনার ট্রান্সফার করা হতে পারে এবং খুব সহজেই আপনি একটা একটা করে না লিখে আপনি একবারে এক ক্লিকেই কিন্তু অন্য ফোনে পাঠিয়ে দিবেন এবং এইভাবে আপনি অ্যাড করে নেবেন। তো এই বিষয়টা আপনি আগে জানতেন কিনা, যদি না জেনে থাকেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। কেমন লাগলো ভিডিওটি সেটাও বলে যাবেন। Thank you.